ভাইরা তা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল বলেন ইয়াহুদিন তুআমান মিন রাসুসাল ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই। কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাকে মর্গেজ রেখেছিলেন মর্গেজ বন্ধক যে এখন এটার দাম দিতে পারবো না কয়েক কেজি বার্লি নিয়ে যায় আর বন্ধুক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যে দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে সুবহানাল্লাহ সোহান না বাকিতে। লোহার তৈরি বর্ম মানে যুদ্ধের পোশাক লোহা দিয়ে বানানো বিষ্ণী বললেন কয়েক কেজি জব দাও টাকাটা পরে দিব এখন টাকা নাই বন্ধু হিসেবে মর্গেজ হিসেবে আমার জামা রেখে গেলাম যখন টাকা দিব জামা ছুটায় নিব আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ এ থেকে বুঝে গেলেও অমসলিমদের সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনাবেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় এমন কি আমাদের মসজিদের অভুভীতে বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমব্রেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদের অগভীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিকালি কিছু আম্ব্রেলা আছে সাঁ করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আম্রেলাগুলো ওরা ক্লোজ করে দেখা নাই না দেখছেন এই মসজিদে নবীকে সর্বোচ্চ উন্নত মানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবহানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিশ্ব অমুসলিমদের সাথে লেনদেন করেছে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেয়া জায়েজ আছে অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া জায়েজ আছে আমাদের অনেক বিশ্ববরণ্য দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে অ্যাসাইলাম নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপরে এরকম অত্যাচার আর নির্যাতন আশ্রয় নাই মিশরের অনেক দাইরা পাশ্চাত্যে যে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা জায়েজ আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু ইসলাম পলিটিক্যাল সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সুবহানাল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় বছর বছর বিশ্বনবীর বিশ্বনবী বড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে ক্রাইশরা বকা সকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যানিজার হ্যাঁ ঘরটারে এমন শান্তির নির বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিষ্ণনবীর যারা ঠান্ডা হয়ে যেত এজন্য রব্বুল আলামিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জমিনে আমার নবী কুরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভিতরে ঢুকতো ঘরটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিজুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয়তম স্ত্রী খাদিজা ইন্তেকাল করলেন বিশ্ব নবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব ইন্তেকাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্ব এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জাহিদ বিন হারেসি আল্লাহ চালানুকে নিয়ে মক্কার পাশের একটা নেইবোরিং সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন

কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবির দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার প্রিয় নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ভেয়ে ঝর করে রক্ত চলেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছে আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এমন চমৎকার কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তাই ফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্ব নবী দুনিয়ার কোন স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য জান নাই তাই পাপাশীদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক বলে কে না কে দিন প্রচারে কাজই নিজে কে বিলিয়ে তাই ফের কাফিরে রা জিন লো নেশে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লে নিয়ে পাথোরে ঘাতে ফাতবি ক্ষত হয় সারা শরীর থেকে রক্ত ছরে হে রাসূল তোমাকেই ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকেই ভুলি আমি কেমন করে পারে আপনারা দরুন আমার সাথে হাজার বেথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে হেরাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক না বলে প্রিয় ভাইরা তাই ফেলছে নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্ব নবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্ব নবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মুবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবি মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়দ পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও মুখের কাছে যাও সৈয়দরা জায়েদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিষ্ণুবি বললেন যাও মুখ লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মতে আদির আদি হয়ে গেল দেখেন অনেক বিপদের সময় আমি নিজের সাক্ষী সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পিরেসি পাড়ি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় কোরআন সুহান আল্লাহ আল্লাহ তার মনকে নরম করে দিলেন মতেম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ দিয়ে মোহাম্মদ কে মক্কায় ঢুকাবার বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিশ্বনসাই ইসলাম কে নিয়ে আসলো নবীর কাবার চারদিকে তাওয়ফ করলেন নামাজ পড়লেন আবু জাহল উদবা শাইবা ওয়ালিদ নে মুগীরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মুতঈম ইবনে আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদ আমান দিয়েছি মুহাম্মাদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে করেন সুবহানাল্লাহ নবীর এই বিপদকালে মুহূর্তে মুতঈম রিজদার নরম করে দিলো কে আচ্ছা হাটের ভাইরা বলেন এই মুতঈম কি মুসলিম ছিল না মুশরিক সবাই বলতে হবে মুসলিম না মুশরিক তাহলে মুশরিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু শ্রেষ্ঠ হিজরত করে মদিনায় চলে গেলেন সুবহানাল্লাহ কিন্তু মতিম যে বিষ্ণুবীর উপকার করছে এটা বিষ্ণুবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসার নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সেই বুখারীর বর্ণনা লাউ কানাল মুতাইব ইবনু আদি হাইয়ান ثم كلمني হؤلاءন্নتنا لا تركتهم له বদরের প্রান্তরে 70 জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মুতেআম ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের 70 জনের ব্যাপারে যদি মুতেআম এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই রেমি maaf করে দিতাম সুবহানাল্লাহ নাই বিশ্বরবি মুতেআমের এই শাহাদতের কথা বলে নাই 70 জন মুশরিক খাটো বসা নবী চাইলে এখনি এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মুতিম বেঁচে থাকতো আর মুতিম যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিশ্বই সায় ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইয়ের অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে থাকাত এদিকে রোমান সম্রাটের কাছে বিশ্ববিদ্যালয় চিঠি লিখলেন লিখলেন মি মহাম্মাদ রসুল ইল্লা ইলা হিরাহ আদিমের রোম মহাম্মদের পক্ষ থেকে হিরা কাছে যিনি বলছেন আদিমের রোম এটা নবী থেকে বানায় লিখেছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্সি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনবী ইসলাম সব নবীদের নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা হিরাকলা আদিমের রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিটি যিনি রোমের আযিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আপনি যাকে যে সম্মান দেন এটা বিষ্ণু নবী দিতেন এমন কি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিষ্ণু নবী মুহাম্মদ ল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির প্রশংসা করেছেন বিষ্ণু নবী কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম স্পেস দেই না আমি তো এক দাই আরেক দাইর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ও ইহুদির নাম ছিল মুখাইরিক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মুখাইরিক খাইরু ইয়াহুদ মুখাইরিক ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশরিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজড়িতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু যখন করলো ইহুদিরা আর আসে ইহুদিরা আর বেরোয় না বিষ্ণু বলেন ওহে ইহুদিরা তোমরা চুক্তি করলো আমার সাথে মদিনা বাঁচাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না এসেদিন একজন ছাড়া তার নাম মোখাইরে তার নাম কি মোখাইরে বাহাদুরের মতো ভোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখায় রেখে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদ কে দিয়ে দিবা সোমান উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সোহানলা বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশ নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরিক খয়রু ইয়াহুদ মুখাইরিক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ আকবার আন্দোলনের সাথে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরেটের বাংলাদেশী ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমোনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে জি টু টু গভর্নমেন্ট জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস হে সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে করে দেন এই চিঠির বদলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে गवर्नमेंट টু गवर्नमेंट চিঠি দেয়া হয় সপ্তম হিজরিতে বিশ্বের ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ ইলা মুকাওকিস আযীমুল রাসূলুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশার কাছে আসলিম তাসলাম ইসলাম মানব শান্তিতে থাকবা সালামুন আলা মান ইত্তাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবহানাল্লাহ পড়েন এই চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশা মোকাওকে স্ত্রী নবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশা মোকাওকে ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে চায় চাই আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মানে যায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসা মাহন আল কেপ্তিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসা মাহন আল কেপ্তিয়া একজন খ্রিস্টান দাস বিশ থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এই জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোমান্লা পড়বে না এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইর আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে এটার খচ্চর বলে এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশা আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে সুমান পড়বে না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন অনুরূপ ভাবে পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবহানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড আম্মা জান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা জান অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সোহান বলেন শুধু তাই নয় বিশ্ব ইসলাম ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটেছে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে তারা